আওয়ামী লীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে। জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কারটা করা আমাদের জরুরি। তাহলে আমাদের সরকারের কাছে আবার ভোটের জন্য কেন আমাদের 5ই অগস্টের মতো আবার আন্দোলন করা লাগবে? সেখানে এই আমলাতন্ত্রের সংস্কার ছাড়া জবাবদিহিতামূলক কিংবা জনবান্ধব প্রশাসন সম্ভব নয়। নির্বাচনের প্রশ্নে 91-90-এর কথা ধরেন, তিন জোটের রূপরেখা ছিল, দুই দলই ক্ষমতায় ছিল, কেউ কি রেখেছিল কথা? রাখে নাই। সেক্ষেত্রে নির্বাচনী ব্যবস্থার প্রশ্নে যেন আমরা একটা নির্বাচনকালীন সরকার নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পারি যে নির্বাচনের সময় আমার কি ধরনের সরকার হবে, এবং এটা সংবিধানে প্রয়োজনে ইনসার্ট করা যে সেটার একটা এই সরকারের মাধ্যমেই আমরা একটা ঐক্যমত্যে পৌঁছাতে পারি নির্বাচনকালীন সরকার বিষয়ে। এবং নির্বাচন কমিশনের স্বাধীন ক্ষমতা শক্তিশালী করার বিষয়ে অনেকদিন ধরে আলাপ আলোচনা আসছে, সেক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়গুলো এখন তো এই সরকারের মাধ্যমে অন্তত আমরা করতে পারি। এবং বিশেষ করে মৌলিক সংস্কারের ক্ষেত্রে এখন আওয়ামী লীগের গত 16 বছরে শিক্ষা স্বাস্থ্যের যে সংস্কৃতির যে চিত্র দেখে আমরা আওয়ামী লীগের তো মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ান বলতে হবে যে মুক্তিযুদ্ধের একটা ন্যারেটিভ তারা তৈরি করেছিল, কালচারাল একটা ন্যারেটিভ উইথ ইন্ডিয়ান হেজিমনি তারা এখানে এস্টাবলিশ করেছে। সেক্ষেত্রে আমরা যদি এখানে এটার একটা কাউন্টার পজিটিভ ন্যারেটিভ তৈরি না করতে পারি, আমাদের একটা নিজস্ব বয়ান যদি তৈরি করতে না পারি, আবার আওয়ামী লীগের যতই আমরা ঠেকাতে চাই না কেন আওয়ামী লীগের পুনর্বাসন হবে। আর আওয়ামী লীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে, সেটা এখন আসুক, 2 বছর পরে আসুক, আর 5 বছর পরে আসুক। তাই আমি সকলকে অনুরোধ করব নির্বাচনের চ্যাপ্টারটা আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা টেবিলে রাখি, এটা নিয়ে পাবলিকলি খুব বিতর্ক বা পাবলিকলি নিয়ে না আসি যে আবার আন্দোলনই করা লাগবে ভোটের জন্য, নির্বাচনের জন্য। আন্দোলন তো কিছুদিন আগেই করলাম, আমরা সবাই বলছি উইথ বিএনপি চেয়ারপারসন, জামাতের আমির, সবাই বলছি আমাদের সরকার, হ্যাঁ আমি শেষ করছি যে আমাদের সরকার, তাহলে আমাদের সরকারের কাছে আবার ভোটের জন্য কেন আমাদের 5ই অগস্টের মতো আবার আন্দোলন করা লাগবে?
আমরা একটু সংক্ষিপ্ত করি, আমাদের সেশনের একটু হিসাব করতে হচ্ছে।
এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এখন জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কারটা করা আমাদের জরুরি। তার জন্য যে সময়টা দরকার, আমার মনে হয় এখানে রেজওয়ান আপাকে আমরা দেখতে পাচ্ছি, আদিল ভাই ছিলেন, সুনির্দিষ্টভাবে তাদের একটা মেয়াদ উল্লেখ করা দরকার যে এই সংস্কারগুলো যদি আপনারা চান তাহলে 1 বছর কিংবা 2 বছর, এবং এই 1-2 বছর আমাদের সরকারকে নিয়ে কোনো কোশ্চেন না করে তাদেরকে সহযোগিতা করে সংস্কারটা সফল করা দরকার।